নিজের ছাদ বাগানে গাছে যদি এই রকম আম ফলে থাকে তো কার না ভালো লাগে। আবার সেই গাছটা যদি আপনার নিজের হাতের হয় তাহলে তো তার খুশিই কিন্তু আলাদা। তো কী করতে হবে, যদি সেই গাছে ভালো আম ফলাতে গেলে কিছু জিনিসের ওপর কিন্তু নজর দিতে হবে। তার প্রথমটা হচ্ছে মাটি আর হচ্ছে টব সিলেকশান। এই দুটো যদি ঠিকঠাকভাবে হয় তবে কিন্তু গাছে সুন্দরভাবে কিন্তু এইভাবে কিন্তু আম ফলবে এবং কিন্তু দেখতেও কিন্তু ভালো লাগবে। প্রথম থেকেই কিন্তু এই ভুলটা করব না যে মাটি আর টব নিয়ে, তাহলে কিন্তু আপনার প্রথমেই কিন্তু আপনার সেই আশাটা কিন্তু শেষ হয়ে যাবে। তো আমরা দেখুন, যেহেতু সবাই চায় আম গাছ লাগাতে, সেই জন্য কী করি আমরা দেখুন বাজারে যাই, দামি দামি আম গাছ পয়সার দাম বেশি দিয়েও কিন্তু দেখুন আমরা কিনে নিয়ে আসি এবং কিনে নিয়ে আসার পর আমরা কি করি, সেই গাছ মাটিতে আমরা টবের মধ্যে কিন্তু বসাই। সেই জন্য কিন্তু গাছ বসাবার জন্য মাটি এবং টব সিলেকশানটা কিন্তু ঠিকঠাকভাবে কিন্তু আপনাদের করতে হবে। না হলে কিন্তু প্রথমেই থেকেই কিন্তু আপনার গাছটা একটুখানি দুর্বল হয়ে পড়বে, একটুখানি কিন্তু ঝিমিয়ে পড়বে। কিন্তু গাছ বসানোর পরে দেখবেন আস্তে আস্তে দেখা যাচ্ছে গাছের পাতা শুকিয়ে যাচ্ছে, গাছটা মরে যাচ্ছে, গাছটা পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে। তাহলে কি হবে, সেই মানে এইটা যাতে না হয় তার জন্য কিন্তু প্রথম থেকে কিন্তু ঠিকঠাকভাবে এর পরিচর্যাটা কিন্তু করতে হবে। তাই কিন্তু তাহলে কী করতে হবে, আমাদের আম গাছ বসানো থেকে তার টব সিলেকশান এবং মাটিটা কিন্তু অত্যন্ত জরুরি, যেটা ঠিকঠাকভাবে কিন্তু করা উচিত। তাহলে কিন্তু দেখুন এত সুন্দর আমগুলো ফুলবে। তাই আমের চারা বসানো থেকে টব নির্বাচন আরও আর তার যে বিশেষ কিছু পরিচর্যা, সেই নিয়েই শুরু করছি আমার আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। তাই ভিডিওটা সবাই একটুখানি মন দিয়ে শেষ পর্যন্ত দেখবেন, দেখবেন আমরা অনেক কিছু শিখতে পারবেন। তাহলে কী হবে, আমরা গাছটা বসাতে গেলে আপনাদের সে বাধার সম্মুখীন আমরা হবেন না এবং আপনাদের গাছটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু গাছটা আপনাদের বেড়ে উঠবে আর এত সুন্দর কিন্তু আম কিন্তু আপনাদের টবে কিন্তু ধরবে। অতএব আপনারা একটা কাজ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি ভিডিওটা ভালো লাগবে তাহলে কি করবে, অবশ্যই একটুখানি সাবস্ক্রাইবার করবেন আর অন্যকে দেখার জন্য একটুখানি ভিডিওটাকে শেয়ার করে দেবেন। তাহলে চলুন আমরা ভিডিওটাকে একটুখানি শুরু।
এই একটা আমের চারা আমি নার্সারি থেকে নিয়ে এসেছি, কিন্তু আমের চারাটা নেওয়ার ক্ষেত্রেও কিছু কিছু জিনিস আপনাকে লক্ষ্য রাখতে হবে যে তার গ্রাফটিংটা ঠিক আছে কি না। যেমন দেখুন এই গাছটা রয়েছে, এর যে গাছটা রয়েছে দেখুন গ্রাফটিংটা ঠিক কত সুন্দরভাবে গ্রাফটিংটা রয়েছে এবং গাছটা কিন্তু সুন্দরভাবে গাছটা হয়ে রয়েছে। আর যার উপরে গ্রাফটিংটা করানো হয়েছে সেই গোড়াটা দেখুন কত সুন্দর মোটা পুরুষ্ট, এবং ওপরে যে সায়নটা যেটা নেওয়া হয়েছিল সেটাও কিন্তু খুব সুন্দর। এইগুলো কিন্তু ভালোভাবে কিন্তু দেখে নিতে হয়, না হলে কিন্তু হবে কি হবে গাছটা ঠিকমতো সেই গ্রোথ কিন্তু আপনার আসবে না। তো এই গাছটাকে আমরা বসাবো এখন কিভাবে রোপণ করব তো সেটা দেখাচ্ছি। কারণ আম গাছে রোপণ করতে গেলে কিছু স্পেশাল কিছু মাটিটা প্রয়োজন হয় যাতে গাছটা ভালোভাবে গ্রোথ হয় এবং সুন্দরভাবে যাতে বেড়ে ওঠে। তো তার জন্য কি করতে হবে দেখুন, মেন হচ্ছে তার জন্য মাটি এবং হচ্ছে টপ সিলেকশান। তো অনেকে আমরা কি করি, গাছ আনার পর থেকেই একখানা বড় টবের মধ্যে কিন্তু বসিয়ে দিই। তো সেটা করলে কিন্তু গাছটা আস্তে আস্তে কী হবে, নষ্ট হয়ে যাবে, গাছটা কিন্তু বেড়ে উঠবে না। তো প্রথমে আমাদের কি করতে হবে দেখুন, আমি একটা দুটো টব নিয়েছি। দেখুন একটা আছে 6 ইঞ্চি টব আছে, আর এটা দেখুন হচ্ছে 10 ইঞ্চি টব। তো আমি ফার্স্ট টাইম কি করব, 6 ইঞ্চি টবের মধ্যে বসাবো। সেটা দেখুন 6 ইঞ্চি টবের মধ্যেও যদি আমি গাছটাকে বসাই, দেখুন দুদিকে কিন্তু অনেক কিন্তু ফাঁকা দেখুন দুদিকে রয়েছে। এই গাছটা এখানে যেহেতু গাছটা এখন ছোট, তাই আমরা কিন্তু এই ছোট টবে বসাবো। বসাবার পর আমরা ঠিক 1 বছর পরে এই গাছটা যখন আরেকটুখানি বড় হবে তখন কিন্তু একে আমরা রিপোর্ট করে তখন কিন্তু আমরা এরকম কিন্তু বড় টবে কিন্তু আমরা বসাবো। এইটা যদি ঠিকমতো না করা হয় তাহলে কিন্তু গাছটা ঠিক গ্রোথটা ঠিকমতো আসবে না। যেটা দেখবেন আপনারা কোনো নার্সারিতে জিজ্ঞেস করবেন, তারা কিন্তু আপনাদের একই কথাই কিন্তু আপনাকে বলবে। অতএব আমরা কিন্তু এই ছোট টবটাই এইটাই কিন্তু আমরা এখন এর মধ্যে বসাবো। এটা গেল টব। এবার হচ্ছে মাটি। মাটিটা কি করতে হবে দেখুন, এই আম গাছের জন্য একটুখানি মাটিটাকেও একটুখানি মানে কি বলে মাটিটাকে পরিষ্কার পরিচ্ছন্ন মাটিও নিতে হবে এবং তার জন্য আলাদাভাবে একটুখানি মাটিটাকে তৈরিও করতে হবে। তো কি করতে হবে দেখুন, তার জন্য দেখুন আমি এখানে দেখুন প্লেন গার্ডেন সয়েল নিয়েছি, দেখুন গার্ডেন সয়েল নিয়েছি, আর তার সঙ্গে দেখুন 1 বছরের পুরনো দেখুন গোবর সার, দেখুন এই গোবর সার 1 বছরের পুরনো, এটা কিন্তু আমি এখান থেকে দেখুন নিয়ে নিলাম। আর একটা কথা হবে, যেহেতু টবে আমরা গাছগুলো বসাবো, তার জন্য কিন্তু আমাকে খাবারটা একটুখানি বেশি পরিমাণে খাবারটা দিতে হবে, তাহলে কী হবে, গাছের গ্রোথটা কিন্তু ভালো থাকবে। তো দেখুন আমরা এখানে কি করছি, গোবর সারটা কিন্তু আমরা একটুখানি দেখুন আমরা 40% মতো আমরা এখানে গোবর সারটা কিন্তু আমরা এখানে মেশাচ্ছি। দেখুন গোবর সার এইটা নিলাম। এরপর আমরা এখানে কি করছি, দেখুন একটুখানি হাড়ের গুঁড়ো আমরা এখানে মিশিয়ে দিচ্ছি। দেখুন হাড়ের গুঁড়ো কিন্তু আমরা এখানে মিশিয়ে দিলাম। মেশাবার পর আমরা কিছু ভার্মি কম্পোস্ট, দেখুন ভার্মি কম্পোস্ট আমরা এক মুঠো মতো ভার্মি কম্পোস্ট আমরা দিয়ে দিলাম। আমরা যদি মাটিটাকে ঠিকভাবে তৈরি করতে পারি তাহলে কিন্তু গাছটা কিন্তু বসাবার সঙ্গে সঙ্গে গাছটা কিন্তু ভালো কিন্তু গ্রোথ নেবে। আর একটা আছে, এর সঙ্গে আমরা কি অল্প পরিমাণে একটুখানি নিম খোল নিয়েছি, এক চামচ নিম খোল। দেখুন এক চামচ মতো আমরা একটুখানি নিম খোলটা নিয়ে নিলাম। আর নিলাম কি হলো, আমরা একটুখানি পটাশিয়ামের চাহিদা পূরণ করার জন্য এইটা দেখুন আছে পাকা কলার খোসাকে গুঁড়ো করে ডাস্ট করা আছে। দেখুন এই পাকা কলার খোসা এইটাকে আমরা কিন্তু পটাশিয়ামে এটা নিয়ে এলাম। যদি আপনাদের এইটা আমরা না পান তাহলে কি হবে, আমরা যে লাল পটাশ বাজারে কিনতে পাওয়া যায় সেই পটাশ আমরা এক চামচ মতো মাটির সঙ্গে কিন্তু মিশিয়ে দেবেন, তাতেও কিন্তু কোনো অসুবিধা কিন্তু হবে না। তো এগুলো হওয়ার পর আমরা কি করছি, ভালো করে দেখুন মিক্সিংটা কিন্তু ভালো করে আমরা করে নিচ্ছি। দেখুন এইভাবে আমরা দেখুন মাটিটাকে ভালো মতো কিন্তু মিক্সিংটা করে নিলাম। সুন্দরভাবে মাটিটা আমাদের মিক্সিংটা হয়ে গেল। এরপর কি করছি আমরা, দেখুন এই যে গাছটা আমরা নিয়েছি এটাকে এর যে প্লাস্টিকটা দেখুন আছে, আর এই গাছটা একটা জিনিস আপনাকে দেখায়, দেখুন গাছটা কত সুন্দর। দেখুন গাছটা কিন্তু এটা রুট স্টকের গাছ বলে গাছটা কিন্তু এত সুন্দর। এগুলো যখন আমরা কলমের গাছ যখন কিনবেন তখন অবশ্যই এটা দেখে নেবেন যে এই রুট স্টক যেটা আছে সেটা কিন্তু যাতে পরিপূর্ণ কিনা। অনেক সময় থাকে কি কচি রুট স্টক দিয়ে গাছটা বসিয়ে দেয়, তাহলে কিন্তু গাছের সেই গ্রোথটা কিন্তু আসে না। এবং ওপরের যে সায়নটা যেটা নেওয়া থাকে সেটাও যেন পুষ্ট হয় যত, তাতেই তাহলে কিন্তু গাছের গ্রোথটা ভালো হয়। এটা কিন্তু সবসময় যখন গাছ কিনতে যাবেন তখন কিন্তু এটাকে দেখে নেবেন। আর একটা জিনিস দেখে নেবেন, দেখুন এইটা যেহেতু রুটস্টকের গাছ, দেখুন কত সুন্দর শেকড়গুলো কিন্তু কত সুন্দর আছে, তার মানে এই গাছটা কিন্তু খুব সুন্দর কিন্তু গাছটা। তো এটা নেওয়ার পর আমরা কী করছি, এই প্লাস্টিকটা রয়েছে এটাকে ব্লেড দিয়ে কিন্তু আমরা দেখুন আমরা কিন্তু কেটে নিচ্ছি। দেখুন প্লাস্টিকটা দেখুন আমরা ছাড়িয়ে নিলাম। এবং গাছটা যেহেতু দেখুন ছাড়িয়ে দিলাম এবং শেকড়গুলো দেখুন কত সুন্দর, দেখুন শেকড়গুলো, মানে এইটা এক বছরের পুরনো রুটস্টকের গাছ, তাই জন্য কিন্তু এত সুন্দর শেকড়গুলো হয়েছে। তো এইটাকে কি করব আমরা, ফার্স্ট টাইম ওপরের যে মাথাটা রয়েছে ওপরটা একটুখানি মাটিগুলোকে না একটুখানি এভাবে কিন্তু একটুখানি খুঁড়ে দেবো, একটুখানি, খালি বেশি না, যাতে শেকড়গুলোর কোনো রকম ড্যামেজ যাতে না হয়। এটা কিন্তু আমরা এখানে একটুখানি কুড়িয়ে দিলাম। দেওয়ার পর এটা দেখুন সাইডে রাখার পর আমরা দেখুন এই ছোটো টবটা কিন্তু আমরা নিয়েছি, কারণ ফার্স্ট টাইমেই কিন্তু বড় টবে দেওয়া যাবে না। আর এর ড্রেনেজ ব্যবস্থাটা যেন ঠিক থাকে সেটা কিন্তু সব সময়ের জন্য খেয়াল করতে হবে, না হলে কিন্তু বেশি জল দিলে জলটা যদি বাই চান্স না বেরোয় তাহলে কিন্তু রুটগুলো কিন্তু ড্যামেজ হয়ে গাছটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আচ্ছা, এর মধ্যে আমরা কি করলাম, মাটিগুলো আমরা দিচ্ছি। দেওয়ার পর এই গাছটাকে দেখুন একটুখানি মাটি দেওয়ার পর আমরা এটাকে কিন্তু এখানে দিলাম। দেওয়ার পর চারিদিকে কিন্তু আমরা এই মাটিগুলো দিয়ে কিন্তু দেখুন আমরা পুরো ঢেকে দিচ্ছি মাটিগুলো। আমাদের কিন্তু মাটিটা কিন্তু ভালো করে মাটিটা কিন্তু আমরা এখানে দিয়ে দিলাম। এরপর কিন্তু এটাকে আমরা সম্পূর্ণ কিন্তু জলে কিন্তু আমরা এটাকে আমরা কিন্তু ভেজাবো। দেখুন দেওয়ার পর এবারে কিন্তু আমরা ভালো করে কিন্তু একটু জল দিয়ে দেবো, কারণ আমরা যে সার মিশ্রিত খাবারটা এখানে দিয়েছি বেশি করে জল দিলে কি হবে, ভেতর যে সার খাবারটা আছে ওটা ভালো করে মিক্সিং হয়ে যাবে। আর এখন যেহেতু জল দিলাম আমরা কিন্তু 7-8 দিন আর এতে কোনো রকম কিন্তু জল আমরা দেব না। আর এটাকে কি করব, আমরা সম্পূর্ণ কিন্তু রোদের মধ্যেই কিন্তু রেখে দেবো, কোনো রকম ছাওয়াতে কিন্তু আমরা এই গাছটায় কিন্তু রাখবো না। তো এইভাবে এর প্রতিস্থাপন যদি করা যায়, দেখা যাবে গাছটা খুব কম সময়ের মধ্যে কিন্তু গাছটা ভালো গ্রোথ হবে এবং এটাতে কিন্তু প্রচুর কিন্তু আমরা আমের কিন্তু আশা করতে কিন্তু পারি। আর একটা কথা বলি, দেখুন যেহেতু এই গাছটা দেখুন একটু মুকুল এসে গেছে গাছটাতে, দেখেছেন এই গাছটাতে একটু যেহেতু পুরনো রুটস্টকের গাছ একটুখানি মুকুল এসে গেছে, সেহেতু এই গাছটাকে আমরা এখন পরিচর্যাটা সেইভাবেই করব যাতে এই মুকুল থেকে আমরা ফল আমরা কিন্তু পেতে পারি। তো এখন এইটার বিশেষ কিছু করার প্রয়োজন নেই, এটাই কিন্তু আমরা এই পর্যন্ত রোদে কিন্তু রেখে দেবো। বলি, যদি ভিডিওটা আপনার ভালো লাগে অবশ্যই একটুখানি শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন, আর একটুখানি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।